আসসালামু আলাইকুম বগুড়াবাসী, আজকে আমি Bogura rail station, Satmatha, police plaza এবং রানা প্লাজা নিয়ে আমার এই ছোট্ট ভিডিওতে আপনাদের আমন্ত্রণ। তো চলুন ভিডিওটি শুরু করি।
Hello Bogura, welcome to another vlog video.
Bogura rail station উনিশশো সালে চালু করা হয়। এটি বাংলাদেশের রাজশাহী বিভাগের বগুড়া জেলার একটি গুরুত্বপূর্ণ রেল যোগাযোগ কেন্দ্র। এই রেল স্টেশনটি সান্তাহার থেকে কাউনিয়া লাইন ও ভবিষ্যতে বগুড়া সিরাজগঞ্জ রেলপথের একটি অংশ হিসেবে কাজ করে। স্টেশনটি স্থাপনের সময় এটি মিটার গেজ রেল লাইন ছিল। স্টেশনটি তৈরি করা হয় মূলত ব্রিটিশ শাসনামলে, যখন উত্তরবঙ্গে কৃষিজাত পণ্য পরিবহনের প্রয়োজন ছিল। বগুড়া অঞ্চলের পণ্য, ফলমূল, ধান ইত্যাদি রেলপথে পাঠানো হতো বড় বড় শহর ও বন্দর অঞ্চলে।
তো গাইস, এই মুহূর্তে আমরা বগুড়া রেল স্টেশন থেকে বার হয়ে আমরা যাচ্ছি সাতমাথার দিকে। তো গাইস, আমি এখন দাঁড়িয়ে আছি বাইতুর রহমান সেন্ট্রাল মসজিদ। এটা হচ্ছে বগুড়ার সবচেয়ে বড় মসজিদ। কারণ আপনি যদি ট্রেনে চড়ে আসেন তো আপনার ট্রেনটা পড়বে আপনার রাইট সাইডে, আর এই মসজিদটা স্টেশন থেকে দুই মিনিট হাঁটে আসলে আপনারা এই মসজিদটা পাবেন। তবে এখান থেকে সাতমাথা চার মিনিট হাঁটলে আপনারা সাতমাথা যেতে পারবেন। তো সাতমাথাটা আমার এই বাম পাশে, এই পাশে সাতমাথা। এটা হচ্ছে স্টেশনের মাঝামাঝি, সাতমাথা এবং স্টেশনের মাঝামাঝি এই মসজিদটা অবস্থিত। তো আপনারা চাইলে এই মসজিদটা এসে ঘুরে যেতে পারেন, কারণ মসজিদটা বিশাল বড়, বগুড়ার মধ্যে সবচেয়ে বড় মসজিদ এইটাই। তো গাইস, আমি এখন দাঁড়িয়ে আছি ঠিক সাতমাথার সামনেই। তো আমার সামনে হচ্ছে সাতমাথা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাতমাথা। তো এখানে অনেক জ্যাম, এখানে প্রচন্ড জ্যাম। তো যদি কখনো বগুড়ায় আসেন তবে অবশ্যই বগুড়ার দই খেতে ভুলবেন না, কারণ বগুড়া হচ্ছে দইয়ের জন্য বিখ্যাত। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন না কেন বগুড়ার দই অবশ্যই একবার হলেও খেয়ে যাবেন।
আমরা এখন দাঁড়িয়ে আছি পুলিশ প্লাজার ভিতরে। তো আপনারা যদি এখানে আসতে চান তবে সাতমাথ থেকে দুই মিনিট হাঁটলে আপনারা পুলিশ প্লাজা পাবেন। সাতমাথ ঠিক পূর্ব দিকে এই পুলিশ প্লাজা, যাবতীয় জিনিসপত্র সব কিছু এখানে পাবেন, এভরিথিং এখানে আছে। তো আসলে এটা হচ্ছে বগুড়ার ভিতরে সবচেয়ে বড় কমপ্লেক্স বলতে গেলে, কারণ এই পুলিশ প্লাজা হচ্ছে সে ভিআইপি মানের। তো আপনারা যদি চান এখানে আসতে পারেন, এখানে এসে কেনাকাটা করতে পারবেন। তো গাইস, পুলিশ প্লাজার ঠিক ডান পাশে আপনারা দেখতে পারবেন রানা প্লাজা। তো দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে রানা প্লাজা, আর ওইটা হয়েছে অনেক আগে, পুলিশ প্লাজার অনেক আগে হয়েছে ওটা। তো রানা প্লাজা তো আপনি অনেক ধরনের জিনিস পাবেন, আপনার যাবতীয় যত জিনিস আছে মোবাইল থেকে শুরু করে আপনারা কেনাকাটা, আপনাদের পোশাক ইত্যাদি অনেক কিছুই আপনারা সেখানে পাবেন। তো এটা হচ্ছে পুলিশ প্লাজা, আমার ঠিক পাশেই হচ্ছে রানা প্লাজা। তো গাইস, আমরা পুলিশ প্লাজা থেকে এখন আমরা যাচ্ছি রানা প্লাজায়। তো আমি এখন রানা প্লাজার মধ্যে ঢুকবো। তো আমরা এখন দাঁড়িয়ে আছি রানা প্লাজায়। এই মুহূর্তে আমরা লিফটে চললাম, চলন্ত লিফট। তো এটা হচ্ছে রানা প্লাজার দ্বিতীয় তলা, তো আমরা যাবো চতুর্থ তলায়। তো গাইস, যেহেতু আমি বগুড়ায় এসেছি ঘুরতে এবং আপনাদের দেখাতে, তবে আমি রানা প্লাজায় আসলাম। আমার একটা ট্রাইপড লাগবে, তো আমি একটা ট্রাইপড নেওয়ার জন্য রানা প্লাজায় আসলাম পুলিশ প্লাজা থেকে। তো আমি এখন যাচ্ছি চারতলায়।
এগুলো সবই আছে, কিন্তু ওই জিনিসটাই মিলবে না।
তো গাইস, আমরা ট্রাইপড কেনার জন্য গেছিলাম, বাট আমরা ট্রাইপড পাইলাম না, সেজন্য আমরা বার হয়ে যাচ্ছি।
গাইস, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন।